আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব মানুষের সৃষ্টি নিয়ে। আমাদের অস্তিত্বের সূচনা কিভাবে হয়, এটি এমন একটি রহস্য যা হাজার বছর ধরে মানুষ জানার চেষ্টা করেছে। ১৪০০ বছরেরও বেশি আগে নাজিল হওয়া আল কোরআনে মানুষের ভ্রূণ সৃষ্টি সম্পর্কে বিস্ময়কর কিছু সত্য বলা আছে। আশ্চর্যের বিষয় হল, আধুনিক বিজ্ঞান সেই কথাগুলো আজ প্রমাণ করতে সক্ষম হয়েছে। তাহলে আসুন আমরা ধাপে ধাপে জেনে নেই কোরআন কি বলছে এবং বিজ্ঞান কিভাবে সেটি ব্যাখ্যা করছে। কোরআনে আল্লাহ বলেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এক বিন্দু তরল থেকে। সূরা আন-নাহল আয়াত ৪। এখানে নুতফা শব্দটি ব্যবহার করা হয়েছে। আরবি ভাষায় নুতফা মানে হল খুব অল্প পরিমাণ তরল, এক বিন্দু। আধুনিক বিজ্ঞান বলছে, মানুষের জন্ম শুরু হয় যখন বাবার শুক্রাণু স্পার্ম এবং মায়ের ডিম্বাণু এগ একত্রিত হয়। শুক্রাণুর সংখ্যা থাকে কোটি কোটি, কিন্তু মাত্র একটি শুক্রাণু সফলভাবে ডিম্বাণুর সাথে মিলিত হয়। এই মিলনের ফলে তৈরি হয় একটি ক্ষুদ্র কোষ, যাকে বলা হয় জাইগোট। এই জাইগোট আকারে মাত্র ০.১ মিলিমিটার, চোখে দেখা যায় না। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ক্ষুদ্র কোষের ভেতরেই লুকানো থাকে ভবিষ্যৎ মানুষের সব বৈশিষ্ট্য, চেহারা, রং, উচ্চতা, এমনকি স্বভাব পর্যন্ত। কোরআন যে এক বিন্দু তরল থেকে মানুষের সৃষ্টি বলা হয়েছে, সেটি আধুনিক ভ্রূণবিদ্যার সাথে পুরোপুরি মিলে যায়। কোরআনে বলা হয়েছে, তারপর আমি শুক্রবিন্দুকে করেছি জমাট রক্তপিণ্ডের মতো। সূরা আল আলাক আয়াত ২। এখানে ব্যবহার হয়েছে আলাকা শব্দ। আরবিতে আলাকা অর্থ হল ঝুলে থাকা কিছু অথবা জমাট রক্তের মতো কিছু। আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা, নিষেকের ৫ থেকে ৭ দিন পর জাইগট জরায়ুর ভেতরে গিয়ে দেয়ালে লেগে ঝুলে থাকে। একে বলে ইমপ্লান্টেশন। এই সময় ভ্রূণ দেখতে জমাট রক্তপিণ্ডের মতো লাগে এবং এটি মায়ের রক্তনালীর সাথে যুক্ত হয়ে খাদ্য ও অক্সিজেন সংগ্রহ করে। অর্থাৎ কোরআনে বলা ঝুলে থাকা রক্তপিণ্ড এবং বিজ্ঞানের বলা ব্লাস্টোসিস্ট স্টেজ আসলে একই জিনিস। কোরআনে বলা হয়েছে, তারপর আমরা রক্তপিণ্ডকে করেছি এক টুকরো মাংস। সূরা আল মুমিনুন আয়াত ১৪। এই অবস্থায় ভ্রূণকে বলা হয় এমব্রায়ো। গর্ভধারণের ৩ থেকে ৪ সপ্তাহ পর ভ্রূণ ছোট্ট মাংসপিণ্ডের মতো আকার নেয়। তখন এটি দেখতে এক চিবানো মাংসের টুকরোর মতো লাগে, যেখানে দাঁতের দাগ পড়েছে এমন ছাপ দেখা যায়। বিজ্ঞানীরা এই সময়ের ছবিতে দেখেছেন যে ভ্রূণের শরীরে সোমাইট নামের ছোট ছোট সেগমেন্ট দেখা যায়, যা দাঁতের দাগের মতো দেখায়। কোরআনের বর্ণনা হুবহু এ বাস্তবতার সাথে মিলে যায়। একই আয়াতে আল্লাহ বলেন, তারপর আমরা মাংসপিণ্ডকে করলাম হাড়, এরপর হাড়কে পড়ালাম মাংস। সূরা আল মুমিনুন আয়াত ১৪।
আধুনিক বিজ্ঞান এই প্রক্রিয়া ব্যাখ্যা করেছে এভাবে: ভ্রূণের বিকাশের সময় প্রথমে হাড়ের মতো গঠন বা কার্টিলেজ তৈরি হয়। এরপর ধীরে ধীরে সেই হাড়ের চারপাশে পেশি ও মাংস গঠন হতে থাকে। বিজ্ঞানীরা বলেন, স্কেলিটন বা অস্থি গঠনের পরেই মাসেল টিস্যু বা পেশি গড়ে ওঠে। এটাই কোরআনের কথার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। কোরআনে বলা হয়েছে, এরপর আমরা তাকে এক ভিন্ন সৃষ্টি বানালাম। সূরা আল মুমিনুন, আয়াত ১৪। অর্থাৎ ধাপে ধাপে মানুষ ভ্রূণ থেকে পূর্ণাঙ্গ সত্তায় রূপ নেয়। ৮ সপ্তাহের পর এমব্রায়ো আর এমব্রায়ো থাকে না, বরং ফিটাসে রূপ নেয়। এই সময় থেকে ভ্রূণের চোখ, কান, হাত, পা, হৃৎপিণ্ড সব আলাদা আলাদা গঠন নেয়। বিজ্ঞানীরা বলেন, এই পর্যায়ে প্রতিটি ভ্রূণ হয়ে ওঠে সম্পূর্ণ স্বতন্ত্র সত্তা, যার আলাদা পরিচয় থাকবে। কোরআন, মানুষ সৃষ্টি হয় এক বিন্দু তরল থেকে। বিজ্ঞান, sperm plus egg equal to zygote. Quran, জমাট রক্তপিণ্ডের মতো। বিজ্ঞান, Implantation stage, blastocyst hanging in uterus. Quran, এক টুকরো মাংস। বিজ্ঞান, ৩ থেকে ৪ সপ্তাহে embryo looks like chewed flesh. Quran, হাড় তারপর মাংস। বিজ্ঞান, skeleton first, then muscles develop. Quran, সম্পূর্ণ নতুন সৃষ্টি। বিজ্ঞান, fetus with unique identity after 8 weeks. ১৪০০ বছর আগে যখন মানুষের কাছে কোনো মাইক্রোস্কোপ ছিল না, কোনো বিজ্ঞান ছিল না, তখন কোরআনে মানুষের ভ্রূণ সৃষ্টির প্রতিটি ধাপ স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আজকের আধুনিক বিজ্ঞান সেই কথাগুলোকে হুবহু প্রমাণ করছে। এটি প্রমাণ করে আল কোরআন কোনো মানুষের লেখা নয়, বরং মহান সৃষ্টিকর্তা আল্লাহর বাণী। তিনি, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি সবচেয়ে ভালো জানেন মানুষের সৃষ্টি প্রক্রিয়া। তাহলে আসুন আমরা কোরআন থেকে শিক্ষা নেই, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হই এবং বিজ্ঞানের অগ্রগতি দেখে আরও দৃঢ় বিশ্বাস রাখি আল্লাহর কুদরতের প্রতি।